রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আরেকটি বিষয় একটু আসতে চাই। এবার যে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে নারী রয়েছেন দশ জন। বিশ্লেষকরা বলেছেন রাজনীতিতে নারী নেতৃত্ব কমছে এবং সেই সাথে বলা হচ্ছে নারী নেতৃত্বের তেত্রিশ পার্সেন্টও পূরণ করেনি কোনো কোনো দল, এমনটা বিশ্লেষকরা বলছেন। বেশ কিছু জরিপেও এই বিষয়টি উঠে এসেছে। আপনিও একজন নারী, নারী নেতৃত্বকে কি আরেকটু প্রাধান্য দেওয়া উচিত ছিল কিনা? আসলে কমতিটা কোন জায়গায়, মানে আপনার মনে হয় যোগ্যতার মাপকাঠিতে কমতি নাকি এই যে রাজনৈতিক যে পরিবেশ সেই দিক থেকে আসলে কমতি?
আম দেখুন, আমাদের বড় বড় পলিটিক্যাল পার্টি যেগুলো আছে সেখানে কিন্তু যোগ্য নারী নেতৃত্বের খুব একটা অভাব আছে বলে আমি মনে করি না। হয়তো পুরুষের তুলনায় তাদের সংখ্যা কম, কিন্তু সেটা এত কম নয় যে ধরুন মাত্র three percent or four percent nomination তারা পাবে, একশোর মধ্যে তিনজন বা চারজন, মানে that is too low actually. আর দুই হচ্ছে যে আমাদের সার্বিক পরিস্থিতিটাই কি আপনি মনে করেন যে নারীর জন্য অনুকূল? একজন নারী যিনি শিক্ষিতা, যে যার একটা ডিগনিফাইড প্রফেশন আছে, যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন? রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে, মানে এবং স্পেশালি এখন সোশ্যাল মিডিয়া এসে এবং সবার হাতে হাতে সেলফোন চলে যাওয়ার পরে, বট আইডি, এআই আসার পরে it's an absolutely a dustbin. তো একটা ভদ্র ফ্যামিলির এডুকেটেড মেয়ে who has a very bright future ahead, উনি কেন পলিটিক্সে আসতে যাবেন, তাই না? সো এই সব কিছু বিবেচনায় যদি কেউ চলেও আসে, দলগুলো হয়তো অত আস্থা রাখতে পারে না, আমি ঠিক জানি না কেন।